আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কি ইতালিয়ান ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। একশো একষট্টি নাম্বার, কাজটি বাঙ্গা। কাজটি বাঙ্গা এর ইতালিয়ান হবে ইল বেত্রো এ রত্তো। ইল বেত্রো এ রত্তো এর অর্থ হলো কাজটি ভাঙ্গা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল বেত্রো এর অর্থ হলো কাজ, এ এর অর্থ হলো হলো, রত্তো এর অর্থ হলো ভাঙ্গা। তাহলে আমাদের অর্থ কি আসলো? কাজটি ভাঙ্গা, কাজটি ভাঙ্গা। একশো বাষট্টি নাম্বার, বোতলটি খালি। বোতলটি খালি এর ইতালিয়ান হবে লা বোতলিয়া এ বোতা। লা বোতলিয়া এ বোতা, বোতলটি খালি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা বোতলিয়া এর অর্থ হলো বোতল, এ এর অর্থ হলো হলো, বোতা এর অর্থ হলো খালি। তাহলে আমাদের অর্থ কি আসলো? বোতলটি খালি, বোতলটি খালি। একশো তেষট্টি নম্বর, কম্পিউটারটি চালু। কম্পিউটারটি চালু এর ইতালিয়ান হবে ইল কম্পিউটার এ acceso। ইল কম্পিউটার এ acceso এর অর্থ হলো কম্পিউটারটি চালু। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল কম্পিউটার এর অর্থ হলো কম্পিউটার, এ এর অর্থ হলো হলো, acceso এর অর্থ হলো চালু। তাহলে আমাদের অর্থ কি আসলো? কম্পিউটারটি চালু, কম্পিউটারটি চালু। একশো চৌষট্টি নম্বর, দরজাটি খোলা। দরজাটি খোলা এর ইতালিয়ান হবে লা porta è aperta। লা porta è aperta, দরজাটি খোলা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা porta এর অর্থ হলো দরজা, এ aperta, এ aperta এর অর্থ হলো এটা খোলা। তাহলে আমাদের অর্থ কি আসলো? দরজাটা খোলা, দরজাটা খোলা। একশো পঁয়ষট্টি নম্বর, চিত্রটি সুন্দর। চিত্রটি সুন্দর এর ইতালিয়ান হবে ইল quadro è bello। ইল quadro è bello এর অর্থ হলো চিত্রটি সুন্দর। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল quadro এর অর্থ হলো চিত্র, এ এর অর্থ হলো হলো, বেলো এর অর্থ হলো সুন্দর। তাহলে আমাদের অর্থ কি আসলো? চিত্রটি সুন্দর, চিত্রটি সুন্দর। একশো ছেষট্টি নম্বর, রান্নাঘরটি পরিষ্কার। রান্নাঘরটি পরিষ্কার এর ইতালিয়ান হবে লা কুচিনা এ পুলিতা। লা কুচিনা এ পুলিতা, রান্নাঘরটি পরিষ্কার। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা কুচিনা এর অর্থ হলো রান্নাঘর, এ এর অর্থ হলো হলো, পুলিতা এর অর্থ হলো পরিষ্কার। তাহলে আমাদের অর্থ কি আসলো? রান্নাঘরটি পরিষ্কার, রান্নাঘরটি পরিষ্কার।
একশো সাতষট্টি নম্বর, ফোনটি নতুন, ফোনটি নতুন। এর ইতালিয়ান হবে il telefono è nuovo, il telefono è nuovo, ফোনটি নতুন। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল টেলিফোনো এর অর্থ হলো ফোন, এ এর অর্থ হলো হলো, নোভো এর অর্থ হলো নতুন, নোভো এর অর্থ হলো নতুন। তাহলে আমাদের অর্থ কি আসলো? ফোনটি নতুন, ফোনটি নতুন। একশো আটষট্টি নাম্বার, জুতাটি পুরনো বা জুতাটি পুরাতন। এর ইতালিয়ান হবে লা স্কারপা এ ভেক্কিয়া, লা স্কারপা এ ভেক্কিয়া। এর অর্থ হলো জুতাটি পুরাতন। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা স্কারপা এর অর্থ হলো জুতা, এ এর অর্থ হলো হলো, ভেক্কিয়া এর অর্থ হলো পুরাতন। তাহলে আমাদের অর্থ কি আসলো? জুতাটি পুরাতন, জুতাটি পুরাতন। একশো উনসত্তর নাম্বার, রুটিটি তাজা, রুটিটি তাজা। এর ইটালিয়ান হবে il pane è fresco, il pane è fresco, রুটিটি তাজা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল পানে এর অর্থ হলো রুটি, এ এর অর্থ হলো হলো, ফ্রেস্কো এর অর্থ হলো তাজা। তাহলে আমাদের অর্থ কি আসলো? রুটিটি তাজা, রুটিটি তাজা। একশো সত্তর নম্বর, চেয়ারটি আরামদায়ক, চেয়ারটি আরামদায়ক। এর ইতালিয়ান হবে লা সেদিয়া এ কোমোদা, লা সেদিয়া এ কোমোদা, চেয়ারটি আরামদায়ক। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা সেদিয়া এর অর্থ হলো চেয়ার, এ এর অর্থ হলো হলো, কোমোদা এর অর্থ হলো আরামদায়ক, কোমোদা এর অর্থ হলো আরামদায়ক। এর তাহলে আমাদের অর্থ কি আসলো? চেয়ারটি আরামদায়ক, চেয়ারটি আরামদায়ক।